Hello guys, সবাইকে প্রথমে জানাই শুভ জামাই ষষ্ঠী। Welcome to my channel Rinjusha. তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, জামাই ষষ্ঠী দেখে না আমি এরকম সেজেছি, কেমন লাগছে একটু বলে দিও। আর যে জামাই তাকে তো একটু পরে দেখাবো, ওটা এখন ক্লাইম্যাক্স থাকলো। আচ্ছা, এবার একটু দেখে নাও, এখানে সব রেডি হয়ে গেছে। এই তো জামাইয়ের জন্য এত কিছু সব রেডি, দেখতে থাকো, কেমন লাগলো জানিও। দেখো জামাইয়ের জন্য সব সুন্দরভাবে রেডি। ঠিক আছে, চলো দেখতে থাকো। ঠিক আছে, এরপর দেখতে থাকো, পরকে পর সব দেখাবো, ওয়েট করো একটু। ঠিক আছে, চলো। এই যে জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, ফোঁটা দেওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের জামাই ধুতি পাঞ্জাবি পরে পুরো হাজির। ও, 3 বছর যে বিয়ে হতে চলো দেখে বোঝাই যাচ্ছে না। আর এই যে জামাইয়ের শাশুড়ি জামাইকে ফোঁটা দিতে ব্যস্ত। ব্যাকগ্রাউন্ডে ঠাকুমা শাঁখ বাজাচ্ছে, উলু দিচ্ছে, আমি ব্যাকগ্রাউন্ডে আছি। হ্যাঁ, এই যে প্রদীপের শিখা, পায়েস, মিষ্টি, জামাইয়ের আশীর্বাদ পর্ব চলছে।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
মেয়েদের কোনো অনুষ্ঠান নেই, বেসিক্যালি সব জামাইদেরই আনন্দ।
এ তোকেও আমি এটা দেবো।
আচ্ছা আচ্ছা, আমাকেও দেওয়া হবে বলছে।
তোর ফোঁটা দেবে।
আচ্ছা, জামাইয়ের পরনে এই যে পাঞ্জাবি, এটা জামাইয়ের শ্বশুর মশাই শাশুড়ি মা গিফট করেছেন। এই যে জামাই, একটু ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা দেখো জামাইকে, এত বড় হাঁ করে জামাই খাচ্ছে, মানে জামাইকে দেখেই মনে হচ্ছে খুব ক্ষুধার্ত।
একটা ফল দিই,
না জামাই, তুমি কি ফল খাবে?
আম খাবেন
আম খাবেন।
আর জাম নাই, জাম খেতে ভালোবাসেন নাকি? ওটা লিচু।
জামাই বোধহয় সকাল থেকে উপোস করে আছেন খাবেন বলে। জামাই, তুমি কি সকালে কিছু ব্রেকফাস্ট করেছো?
দাঁড়া জল দিই।
বাবা, মেয়ের কোনো খাতির নেই, আমি বানের জলে ভেসে এসেছি।
তোকেও তো দেবে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই চামচটা একটু ধরো তো মা, দেখিয়ে দিই। স্পেসিফিক্যালি এই চামচটা জামাইয়ের জন্যই কেনা হয়েছে ভুটান থেকে, রূপোর চামচ।
ভুটানের, ভুটানের।
হ্যাঁ, মানে পুরোপুরি রূপোর না, সিলভার প্লেটের। দেখে নাও, ভুটানের চামচ জামাইয়ের জন্য। আমি ফাও।
এই যে
খাওয়াতে হবে।
হুম, হয়েছে, দাঁড়া,
ভিডিও হচ্ছে, দেখতে থাকো। হ্যাঁ, প্রণাম করা হচ্ছে। এই যে খাওয়ানো পর্ব চলছে, এবার জামাই শাশুড়িকে খাওয়াচ্ছে। আচ্ছা, এরপর গিফট দেওয়া হবে। এই যে শাশুড়ি মায়ের জন্য উনি পছন্দ করে এই শাড়িটা পলাশ শাড়ি কুঞ্জ থেকে আমার সবসময় ফেভারিট রিয়াদির কাছ থেকে নেওয়া হয়েছে। রিয়াদি, তুমি যদি ভিডিওটা দেখো একটু লাইক করে দিও। দেখো এই যে আমারও ষষ্ঠী হচ্ছে বন্ধুগণ, দেখতে থাকো।
ঠিক আছে।
হ্যাঁ, আমারও ষষ্ঠী হচ্ছে, মেয়ে ষষ্ঠী।
হ্যাঁ,
ঠাকুমার অবস্থা জরাজীর্ণ, আগে থেকেই বলে দিচ্ছি। এই যে আমার ঠাম্মি, আর এই যে আমারও ষষ্ঠী হচ্ছে। যারা যারা এখনো শুধু জামাই ষষ্ঠী করছে, মেয়ে ষষ্ঠী বা বৌমা ষষ্ঠী করছে না, তারা আমার দিকে স্টার্ট করে দাও।
আমি আমার বৌমা নেয় নি ফোঁটা, আমি তো হলুদ দিতে গেলাম না, কি বলবো বল দেখি, খেয়ে পাত।
হ্যাঁ, তুমি ফটো নাও নি?
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
আচ্ছা,
ঠিক আছে,
গুরুদেব দয়া করো দিন জনে ঠাকুর সব
হ্যাঁ, খাই দিই
আমার খাওয়ানোটা একটা নে,
হুম,
খাওয়ানোটা নে।
নিচ্ছি তো,
ও
তুই খাই দে।
হুম,
একটুখানি। ওইটা দিন, ওইটা আমি খাবো না,
বাবা পান্তুয়া খাবে।
খাবেন বলছেন, তাই দিন, পান্তুয়া দিন।
এগুলো
ওটা এডিবেল, ওটা এডিবেল।
ওইটা খাওয়া চলে, কিছুই অসুবিধা নেই।
ফয়েলগুলো মুখে যাবে তাই বলছি।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
পায়েস খেতে মন যাচ্ছে না।
হুম
খাও,
ঠিক আছে, আবার দেখা হবে পরে পরে, সবকিছু দেখাতে থাকবো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এখন এই পর্যন্ত।
হ্যাঁ, খা, খা। আমারটা তুলে নে ব্যাস, আমি এবারে তারপরে তুমি খাও।
খাচ্ছি তো।
এই যে দর্শকগণ দেখে নাও, শাশুড়ি জামাইকে এত ভক্তি ভরে আদরের সঙ্গে হাওয়া করছে, জামাই পুরো একদম ওহ কি খাতির, এসি চলছে তাও পাখার হাওয়া খাচ্ছে।
না, তোকে খেতে হবে না আজকে,
না,
খেয়ে দিয়ে সব গুটিয়ে দেবো, তারপর খেয়ে।
ওই ছবি তোলা খুচখুচ করে আমি মোটেও খুব পছন্দ করি।
এগুলো আমি আমার দরকারে করছি। হ্যাঁ
মাংসটা সিদ্ধ হয়েছে তো, অনেকক্ষণ
হুম হুম।
ভালো হয়েছে।
করেছি।
দেখো, আমাদের জামাই ষষ্ঠী পর্ব পুরো শেষ, খাওয়া দাওয়া হয়ে পেট পুরো একদম ভর্তি, আর জামাই পুরো নেতিয়ে পড়ে আছে, শাশুড়ি মাও পুরো একবারে টায়ার্ড সারাদিন। ব্যাকগ্রাউন্ডে সবাই হাস।
এই তো যাচ্ছে।
জামাইকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুরো ফ্ল্যাট হয়ে গেছে জামাই। ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার পরের ব্লগে।
এই ঘরে এই ঘরে
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata tata tata.
এই ঘরে তো থাক এখন।
এই দুটোকে।